এক বছর আগেও যার পড়াশোনার খরচ চালাতে হতো অন্যের সাহায্য নিয়ে, সেই ছেলেটি এখন পাকা বাড়ি বানাচ্ছে গ্রামের বাড়িতে। কি এমন আলাদিনের জাদুর চেরাগ মিলল এক বছরে, এমন প্রশ্ন এখন কৌতূহলীদের মনে। বাবা ছিলেন রিকশা চালক, খোরাকি জোগাতে গৃহিণী মাকে কাজ করতে হতো অন্যের বাড়িতে। অথচ গেল 5 আগস্ট পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের ভেতর দিয়ে খুলে গেল নোয়াখালীর ছেলে রিয়াদের কপাল। বনে গেলেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সে সুবাদে খুলে গেল ভাগ্যের চাকাও। রাজনীতি করতে নাম লিখিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। কিন্তু কি এমন জাদু আছে এই ছাত্রদের দলে, যার ফলে এক বছরে ক্ষমতায় না এলেও ক্ষমতার স্বাদ উপভোগ করেছেন তারা? কিভাবে পাল্টে গেল রিয়াদের জীবন? কিভাবে ছাত্র সমন্বয়ক হয়েও বনে গেলেন হাই প্রোফাইল চাঁদাবাজ? বাংলাদেশের 26 জুলাই সন্ধ্যায় সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্যের কাছে চাঁদাবাজিকালে চারজনের সঙ্গে হাতে নাতে আটক হন সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। পুলিশ তাকে গ্রেফতারের পর তাকে সংগঠনের পদ থেকে বহিষ্কার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রিয়াদের চাঁদাবাজির ঘটনা প্রকাশ পেলে এলাকাতেও শুরু হয় আলোচনা। খোঁজ নিয়ে জানা গেছে, রিয়াদের মূল বাড়ি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের নবীপুর বাজারের দক্ষিণ পাশে। 8 বছর আগেও রিকশা চালিয়ে সংসার চালাতেন রিয়াদের বাবা। বর্তমানে দিনমজুর। রিয়াদও চলতেন আর্থিক কষ্টে। তবে গত 5 আগস্ট সরকার পতনের পর বছর না যেতেই তার গ্রামের বাড়িতে উঠতে শুরু করে পাকা দালান। হঠাৎ এমন পরিবর্তনে বিস্মিত এলাকাবাসী। অনুসন্ধানে জানা যায়, রিয়াদের দাদা অলিউল্লাহ ছিলেন একজন রিকশা চালক। দাদার মতো বাবা আবু রায়হানও রিকশা চালক ছিলেন 8 বছর আগে। গত বছরের 5 আগস্টের আগে দিনমজুর হিসেবে জীবিকা নির্বাহ করতেন তার পরিবারের একাধিক সদস্য। বাবা কঠোর পরিশ্রম করে ছেলেকে পড়াশোনা করিয়েছেন। স্বপ্ন ছিল ছেলে একদিন বড় হয়ে চাকরি করে সংসারের হাল ধরবেন। রিয়াদের মা নাজমুন নাহার একজন গৃহিণী। তিনি একসময় সংসার চালাতে কাজ করতেন অন্যের বাড়িতে। স্থানীয় নবীপুর হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন রিয়াদ। পরে ভর্তি হন কোম্পানীগঞ্জ উপজেলার সরকারি মুজিব মহাবিদ্যালয়ে। সেখানে গিয়ে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত হন। সাবেক সড়ক মন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার হাতে ফুল দিয়ে ছাত্রলীগে যোগ দিয়েছিলেন। পরে সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকায় গিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এক পর্যায়ে কোটা বিরোধী আন্দোলনে যোগ দেন, হয়ে ওঠেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। ধীরে ধীরে জড়িয়ে পড়েন চাঁদাবাজিতে। একদিকে রিয়াদের গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় পাল্টে গেছে আগের পরিবেশ, নেই আগের ভাঙাচোরা ঘরদোর। আগের ঘরের পাশে নির্মিত হচ্ছে পাকা ঘর। পাকা ঘর নির্মাণ করার পাশাপাশি রিয়াদ কিনেছেন দামি গাড়িও। রিয়াদের পাশের বাড়ির এক বাসিন্দার নাম প্রকাশ না করার শর্তে বলেন, রিকশা চালানোর মাধ্যমে যে পরিবার চলতো, দিন এনে দিন খেতে হতো, সেখানে 5 আগস্টের পর রিয়াদের বিলাসী জীবনযাপন, ছাদ ঢালাই করে পাকা বাড়ি নির্মাণ করে দেখে আমরা অবাক হয়েছি। আর এভাবেই যেন গত এক বছরে বাংলাদেশের রাজনীতিতে এমন অনেক রিয়াদদের আনাগোনা দেখা গিয়েছে।